হ্যালো ফেসবুক বন্ধুরা, আমরা আজকে জানাবো আমার নিজ গ্রাম হরিহরনগর গ্রামের ঐতিহ্য এই হাডুডু খেলা। আর এই হাডুডু খেলা দাপ বাপদাদার আমল থেকে অত্র এলাকায় হরিহরনগর ইনায়েতপুর গ্রামের সুনাম অন্যরকম। প্রাচীন আমল থেকে আমাদের গ্রামের ঐতিহ্য এই হাডুডু খেলা। আর এই হাডুডু খেলা দেখে, খেলা করে আমাদের গ্রামের মানুষ অনেক আগে থেকেই মনের খোরাক মেটায়। যদিও কোথাও এই হাডুডু খেলা হয় এবং হরিহরনগর গ্রামের মানুষ যদি হরিহরনগর গ্রামের কথা শোনে তাহলে খেলা দেখতে দূর দূরান্ত ছুটে চলে যায়। তারা এই হাডুডুকে ভালোবাসে, তারা এই হাডুডুকে ধারণ করে, তারা এই হাডুডুকে লালন করে। যদিও এই হাডুডু খেলা এখন বিলুপ্তির পথে, কিন্তু কাল এবং সময় সব কিছুর ব্যবধানে এখনও টিকে আছে আমাদের গ্রামের এই ঐতিহ্য হাডুডু খেলা। আমরা এই হাডুডু খেলা যতদিন বেঁচে আছি ততদিন আমাদের বাপ চাচার মতন এই খেলাকে ধারণ করে রাখবো, লালন করে রাখবো। আর এই হাডুডু খেলা আমাদের গ্রামে যেসব মানুষের সবচেয়ে বড় অবদান, তারা হলো মৃত Mohammad Mohammad Ali Morol, master A K M Yunus Alam সহ অনেকেই অবদান আছে আমাদের গ্রামে।